আসসালামু আলাইকুম। Security Solution BD থেকে সবাই বিডি থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন Motocom Motocom SIM supported I P walkie talkie Motocom, যার দাম পঁচিশ হাজার টাকা পার পিস। আপনারা যদি এটা এক পিস নেন সেক্ষেত্রে আপনারা সিম দিয়ে যে কোনো মোবাইলে কথা বলতে পারবেন, জাস্ট মোবাইলের মতো ব্যবহার করবেন যদি আপনারা এক পিস নেন। আর পারবেন জাস্ট মোবাইলের মতো ব্যবহার করবেন যদি আপনারা এক পিস নেন। আর যদি যদি আপনারা এটা আমাদের কাছ থেকে দুই পিস নেন তো সেক্ষেত্রে আমরা দুই পিসের মধ্যে আমরা গ্রুপ করে দেবো, অর্থাৎ একাধিক নিলে ওয়াকিটকি, এবং যদি এক পিস নেন সেক্ষেত্রে মোবাইল। একাধিক পিস নিলে আমরা সেট আইডি নাম্বার দিয়ে, এখানে সেট আইডি নাম্বার আছে, ব্যাটারি খুললে টের পাওয়া যাবে, এই সেট আইডি নাম্বার দিয়ে আমরা গ্রুপ করে দিব। চ্যানেলে চ্যানেলে মিলিয়ে আপনারা পিটিটি বাটন চেপে কথা বলতে পারবেন। দেশব্যাপী টকিং রেঞ্জ, কোনো সিম লাগবে না, সিম ছাড়াই আপনারা এটা দিয়ে কথা বলতে পারবেন। আর যদি এক পিস নেন সেক্ষেত্রে মোবাইলের মতো কথা বলতে পারবেন, যে কোনো অপারেটরের সিম ঢুকিয়ে যে কোনো নাম্বারে কল দিতে পারবেন, যে কোনো নাম্বার থেকে কল আসবে। দেখছেন Motocom M C four SIM supported I P walkie talkie, আন্তর্জাতিক মানের ব্র্যান্ড মটোকম, যার এক পিসের দাম পঁচিশ হাজার টাকা, দুই পিস নিলে পঞ্চাশ হাজার টাকা। দুই পিস নিলে আমরা আইপি নাম্বার দিয়ে, আইডি নাম্বার দিয়ে আমরা গ্রুপ করে দিব। আপনারা পিটিটি বাটনে পিটিটি বাটন চেপে চ্যানেলে চ্যানেলে মিলিয়ে সারা দেশব্যাপী কথা বলতে পারবেন। পাশাপাশি আমাদের রয়েছে four SIM supported mobile, four SIM supported mobile. এটা কিন্তু ওয়াকিটকি না, এটা মোবাইল, কিন্তু চারটে সিম সাপোর্ট করে এবং দেখতে হুবহু একদমই ওয়াকিটকির মতো। এটার দুইটা মডেল, একটি হচ্ছে আপনার ডাবল দুইটা নেটওয়ার্ক বুস্টার, আর একটি হচ্ছে একটা নেটওয়ার্ক বুস্টার। দুইটা network booster, double network booster walkie talkie high frequency antenna, এবং এটা হচ্ছে single network booster walkie talkie high frequency antenna দেওয়া আছে। এগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার টাকা পার পিস, পাঁচ হাজার টাকা পার পিস। চাইলে অ্যান্টেনা খুলে রাখতে পারেন, পকেট ক্লিপ খুলে রাখতে পারবেন। দেখছেন সিম সাপোর্টেড, চারটি সিম সাপোর্ট করবে এবং একটি পাওয়ার ব্যাংক দেওয়া আছে, বিশ থেকে পঁচিশ দিন চার্জ থাকবে। দেখছেন চার SIM supported walkie talkie high frequency body antenna সংযুক্ত মোবাইল। পাশাপাশি আমাদের নিয়মিত যে product Baofeng B F triple eight S সেটি রয়েছে, এটা হচ্ছে পার পিস পাঁচ হাজার টাকা, জোড়া দশ হাজার টাকা। দেখছেন মোটোকম, মোটোকম সিম সাপোর্টেড আইপি ওয়াকিটকি যারা নিতে চান, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছিলেন মোটোকম নেওয়ার জন্য, তখন আমরা প্রোডাক্ট দিতে পারি নাই, আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। এখন আবার স্টক চলে এসেছে, নতুন স্টক, নতুন চালান, মেড ইন তাইওয়ান, তিন বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। যারা নিতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন, আমাদের নাম্বার হচ্ছে এটা। ধন্যবাদ।